আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মাঝে মধ্যে সবাই আমাকে আস্ক করেন যে ভাইয়া আপনার লফটে এখন কি কি আছে এগুলো একটু দেখান এবং দামগুলো আপনি জানানোর চেষ্টা করবেন। সো আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আমার লফটে কি কি আছে এবং এর বয়স কতদিন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে দাম বললে অনেক সমস্যা হয় যেহেতু আমার পেজ, তো আপনারা ভিডিওর দাম জানার জন্য অবশ্যই আমার ইনবক্সে নক করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই দামগুলো জেনে নেবেন। সো প্রথমে চলেন যাওয়া যাক কি কি আছে আমার লফটে, এগুলো দেখেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি প্রথমে শুরু করতেছি প্যাকিং স্টার হাঁস নিয়ে। এগুলোর বয়স প্রায় আজকে 11-12 দিন। সো এদেরকে চাইলে আপনারা নিতে পারেন, ভ্যাকসিন কমপ্লিট করে দেখেন ওরা অনেক বড় এবং স্বাস্থ্যবান, হেলদি মাশাআল্লাহ। এরপর আছে হচ্ছে ফার্মি মুরগি, এগুলো হচ্ছে কম বেশি প্রায় আপনার 3 মাস হয়ে গেছে। এই যে দেখেন প্রত্যেকটাই, এই যে সবগুলো। এরপর আছে কিছু কবুতর, যেমন এই যে গিরিবাস, তারপর এই যে আছে বাংলা, এই যে গিরিবাস বাচ্চা সহ গিরিবাস, এগুলো নিতে পারবেন। এরপরে দেখাই হচ্ছে ফার্মি মুরগি 1 মাসের যে বাচ্চাগুলো আছে এগুলোর ওজন আছে 250 থেকে 300 গ্রাম। আর এটা হচ্ছে টাইগার, এটার ওজন আছে 250 থেকে 300 গ্রাম। এটা হচ্ছে 21 দিন, 18 থেকে 21 দিনের মধ্যে। তারপর আছে তিতির, এগুলো হচ্ছে 1 মাস প্লাসের বাচ্চা তিতির মুরগি। তারপরে সামনে যাওয়া যাক, এগুলো হচ্ছে সব আর কি ফার্মি, এগুলো হচ্ছে তিতির। তো তিতির হচ্ছে এটা টার্কি, টার্কি আছে এখন অ্যাভেলেবেল 10 পিস। তো যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই যে এগুলো 10 পিস আছে। তারপরে যাওয়া যাক কোয়েলের ক্ষেত্রে। এই হচ্ছে কোয়েল, কিছু ছেলে কোয়েল আছে আর কিছু সাদা মেয়ে কোয়েল আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তারপর আছে ব্রাহ্মা মুরগি, এইটা হচ্ছে আকর্ষণীয় হোয়াইট কালার ফুল ব্রাহ্মা, যদি কেউ নিতে চান এটাও নিতে পারেন। ও আরেকটা আছে আমার কিছু কথা বলার টিয়া, এই যে ওর নাম হচ্ছে মিঠু, দেখাই ওকে। এই যে দেখেন ও হচ্ছে মিঠু, যদি কেউ ওরেও নিতে চান ওরেও নিতে পারেন, ঠিক আছে। সো যার যেটা প্রয়োজন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে ইনবক্স করে যোগাযোগ করে নিতে পারেন। আরও আছে আমার লফটে খরগোশ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জেনে নেবেন দাম সম্পর্কে বা ইনবক্স করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।